তিল তিল করে গড়ে তোলা লক্ষ কোটি টাকার স্বপ্নের বাড়িটাকে রুলস অনুযায়ী স্টেপ বাই স্টেপ রঙের কাজ কমপ্লিট করে 3D painting decoration করে কিভাবে সাজাবেন বিস্তারিত জানতে দেখতে থাকুন। ভিডিও জুড়ে রয়েছি পেইন্ট অ্যান্ড ডিজাইন মাস্টার আমি আকরাম। আপনি যদি আপনার স্বপ্নের বাড়িটাতে এখনও পর্যন্ত পেইন্ট করে না থাকেন, ভিডিওটা আপনার জন্য। ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দিন আমাদের ইউটিউব চ্যানেলে এবং ফেসবুক পেজে। শুধুমাত্র পেইন্ট এবং 3D design নিয়েই ভিডিও আপলোড হয়। দয়া করে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ফেসবুক পেজ থেকে যারা ভিডিও দেখেন আমাদের পেজটা ফলো দিয়ে সাথে থাকুন। আর হ্যাঁ, ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে রাখুন। এই কাজটা আমরা কমপ্লিট করছি ফেনী জেলায় প্রবাসী শাহ আলম ভাইয়ের 2100 স্কোয়ার ফুট একতলা বাড়িটার ভিতরের এবং বাড়ির বাহিরের রঙের যাবতীয় কাজ কমপ্লিট করেছি। স্মুথ ফিনিশিং দিয়ে রুলস অনুযায়ী স্টেপ বাই স্টেপ কাজটা কমপ্লিট করে এখন প্রতিটা রুমের একটা দেয়ালে নান্দনিক 3D design এবং সিলিংয়ের মধ্যে আকাশের দৃশ্য লতা ডিজাইন করে পুরো বাড়িটা কমপ্লিট করব। ইতিমধ্যে এই বাড়ির বেশ কয়েকটা রুমের ভিডিও আপলোড দেওয়া হয়ে গেছে। আর হ্যাঁ, এই বাড়ির সম্পূর্ণ ভিডিওটা খরচ সহ আপলোড দেওয়া হবে ইনশাআল্লাহ। সবাইকে দেখার আমন্ত্রণ রইল। দেখুন, রঙের কাজ স্পেশাল ফিনিশিং দিয়ে কমপ্লিট করার পর এবার আমরা 3D design করে কমপ্লিট করছি প্রতিটা রুম। অনেকেই মনে করেন আমাদের এই ডিজাইনগুলোকে ওয়ালপেপার, এই জন্যই কিন্তু প্র্যাকটিক্যালি আমরা আমাদের ডিজাইনের ভিডিওগুলো এভাবে উপস্থাপন করি। আমি প্রতিটা ভিডিওতেই বলি কাজের কোয়ালিটি দুই ধরনের হয়, একটা সাধারণ কাজ আর একটা স্পেশাল কাজ। যদি আপনি আপনার বাড়িটাতে স্পেশাল ফিনিশিং দিয়ে রঙের কাজটা কমপ্লিট করেন, সেই ক্ষেত্রে 10টা স্টেপে কাজটা কমপ্লিট হবে। আর 10টা স্টেপে যখন কাজটা কমপ্লিট হবে তখন বাড়ির প্রতিটা দেয়াল, প্রতিটা সিলিং হবে টাইলসের মতো তেলতেলে স্মুথ ফিনিশিং। ঠিক এভাবেই স্মুথ ফিনিশিং দিয়ে এখন আমরা 3D painting design করে কমপ্লিট করছি। প্রবাসী শাহ আলম ভাই আমাদের ভিডিওগুলো দেখে সরাসরি যুক্ত হয়েছিলেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে। হোয়াটসঅ্যাপে যুক্ত হয়ে উনি ওনার বাড়ির সামনের একটা ছবি পাঠিয়েছিলেন এবং কত স্কোয়ার ফুট বাড়িটা, অর্থাৎ 2100 স্কোয়ার ফুট এই বাড়িটা, সেটাও জানিয়েছিলেন। উনি বলেছিলেন স্পেশাল ফিনিশিং দিয়ে রঙের কাজটা কমপ্লিট হবে, পাশাপাশি দেশের সর্বোচ্চ মানের পেইন্ট বাড়ির ভিতরে বাহিরে অ্যাপ্লাই করবেন এবং প্রতিটা রুমের একটা দেয়ালে থাকবে 3D design, চারপাশে থাকবে লতা ডিজাইন। এই বাড়িতে বিশাল একটা ড্রয়িং প্লাস ডাইনিং রুম রয়েছে, সেখানে আমরা দৃশ্য করে কমপ্লিট করেছি। ইতিমধ্যে সেই ভিডিওগুলো আপলোড দেওয়া হয়ে গেছে। দেশের বিভিন্ন জেলায় বিভিন্ন অঞ্চলে আমাদের কাজগুলো হচ্ছে। প্রত্যেকটা ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি আবারও বলছি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। শাহ আলম ভাই বলেছিলেন দেশের সর্বোচ্চ মানের পেইন্ট, সেরা ফিনিশিং এবং 3D painting design করে পুরো বাড়িটা কমপ্লিট করার জন্য।
আলহামদুলিল্লাহ, ওনার কথা অনুযায়ী আমরা পুরো বাড়ির কাজটা কমপ্লিট করে দিয়েছি। আরেকটা বেডরুমের ডিজাইন বাকি রয়েছে, সেই ভিডিওটা আপলোড হবে, তারপর কিন্তু আমরা পুরো বাড়ির ভিডিওটা আপলোড দিব ইনশাআল্লাহ। আপনি যদি মনে করেন প্রবাসে বসে আপনার বাড়িটাকে রুলস অনুযায়ী সঠিক নিয়মে নান্দনিক 3D design করে সাজিয়ে তুলবেন, আপনার বাড়িটা আপনার জেলায় আপনার এলাকায় সবার চেয়ে আলাদাভাবে সাজাবেন, যোগাযোগ করুন আমাদের ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে। ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা রয়েছে এটা আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। ১১৫ জন সিনিয়র দক্ষ মিস্ত্রি দিয়ে আমাদের গ্রুপ তৈরি। সারা বাংলাদেশের প্রতিটা জেলায় প্রতিটা অঞ্চলেই আমাদের কাজ। আবারও বলছি, ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা রয়েছে এটাই আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। বাড়ির সামনের একটা ছবি পাঠিয়ে দিন এবং কত স্কোয়ার ফুট আপনার বাড়িটা সেটাও আমাদেরকে মেসেজ দিন, তারপর আমরাই আপনার সাথে কন্ট্রাক্ট করব, বিস্তারিত আলোচনা করব। আপনি যদি আগ্রহী থাকেন, কনফার্ম করার পরে 2 থেকে 3 দিনের মধ্যেই আপনার বাড়িতে পাঠানো হবে 5 জনের এক্সপার্ট টিম। আর হ্যাঁ, এক চান্সেই কিন্তু পুরো কাজটা কমপ্লিট করে দেওয়া হবে ইনশাআল্লাহ। স্বপ্নের বাড়িটা পেইন্ট করার আগে আপনাকে জানতে হবে পেইন্ট সম্পর্কে, কাজ সম্পর্কে। জেনে শুনে বুঝে যখন আপনার বাড়িটা পেইন্ট করে কমপ্লিট করবেন তখনই হবে পরিপূর্ণ। দর্শক শ্রোতা, দেখুন পুরো রুমের কাজটা কমপ্লিট হয়েছে। এই ছিল আমাদের আজকের ভিডিও। দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে।